আসসালামু আলাইকুম। আসন্ন টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে থামাবে কোন দল? প্রতিটি ম্যাচে যেন বেশ ক্ষিপ্ত ও নতুন নতুন সব পারফর্ম নিয়ে নামছেন অজিরা। এবারে টি-20 বিশ্বকাপে প্রথম দল হিসেবে বিশ্বকাপের সুপার এইটের টিকিট নিশ্চিত করল অস্ট্রেলিয়া। সব দল এখনও যেখানে আছেন কঠিন ঝুঁকির মধ্যে, সেখানে অস্ট্রেলিয়া হেসে গেলে সুপার এইটের টিকিট সবার আগেই কেটে ফেললেন। আজ নামিবিয়ার বিপক্ষে ম্যাচে প্রথম পাওয়ার প্লে শেষ হওয়ার আগেই ম্যাচ জিতে যান মিচেল মার্শরা। 5 ওভার 4 বলে ও 9 উইকেট হাতে রেখে দাপটের সাথে এবারে বিশ্বকাপে সবথেকে বড় জয় তুলে নিলেন অজিরা। আর অস্ট্রেলিয়ার জয়ে বিশ্বকাপ থেকে বাদ পড়ে গেলেন নামিবিয়া। বিশ্বকাপের স্বপ্ন ভঙ্গ হয়ে গেল নামিবিয়ার। তাই তো ম্যাচ হারার পর রীতিমতো হতাশ হয়ে পড়েন নামিবিয়ার খেলোয়াড়রা। আজ প্রথমে ব্যাটিং করতে নেমে নামিবিয়া রীতিমতো অস্ট্রেলিয়ার বোলারদের কাছে পরাস্ত হন। 31 রান তুলতে হারিয়ে বসেন 6 উইকেট নামিবিয়া। নামিবিয়ার অধিনায়ক গেরহার্ড এরাসমাস ম্যাচের হাল একাই ধরার চেষ্টা করেন, কিন্তু এদিন অ্যাডাম জাম্পার বলে ঘুরপাক খেয়েছেন ডেভিড উইস্টা। অ্যাডাম জাম্পার বোলিং ঘূর্ণিতে আজ মাত্র 72 রানে শেষ পর্যন্ত অল আউট হয়ে যায় নামিবিয়া। জাম্পা 4 ওভারে মাত্র 12 রান দিয়ে নিয়েছেন 4 উইকেট। যেখানে নামিবিয়ার ব্যাটসম্যান আজ ব্যাট হাতে দাঁড়াতেই পারেননি, সেখানে অস্ট্রেলিয়া নামিবিয়াকে শিখিয়েছেন ব্যাটিংটা। 73 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুতেই ব্যাটিংয়ে বেশ খেপে ওঠেন ডেভিড ওয়ার্নার। 4 ছক্কা বাউন্ডারি মেরে নামিবিয়ার বোলারদের বেশ হতাশ করে দেন। 2 ওভারেই তুলে ফেলেন 21 রান। 8 বলে 20 রান করে ডেভিড ওয়ার্নার ডেভিড উইশের বলে আউট হন। এরপর ক্রিজে এসে আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন মিচেল মার্শ ও ট্রেভিস হেড। 4 ছক্কা বাউন্ডারি মেরে মাত্র 5 ওভার 4 বলে ম্যাচ জিতে ফেলেন এই দুইজন। শেষ পর্যন্ত 86 বল ও 9 উইকেট হাতে রেখে জিতে যায় অস্ট্রেলিয়া। আজ অস্ট্রেলিয়া জিতায় এই গ্রুপে এখন স্কটল্যান্ড ও ইংল্যান্ডের খেলা জমে উঠেছে। ইংল্যান্ড ও স্কটল্যান্ড নিজেদের শেষ ম্যাচে যে জিতবে সেই যাবে সুপার এইটে।